কোনো পাগল এসে চায় যে আমি এক কড়াই গোস নেবো কি দু কড়াই গোস নেবো কি তিন কড়াই গোস নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকের গরুটা আছে 93 কেজি, ওকে গোটা অংশটা নিয়ে নিতে হবে। তিন পিড়া চলছে, মানে আগে করেছে দাদা করেছে ব্যবসা, তারপরে করেছে আব্বা ধরেন ব্যবসা, এখন হলো আবার ছেলে করছে হলো ধরেন মোটামুটি ধরেন 20 বছর।
তিন পিড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদার নাম কি?
দাদার নাম সামাদ কাসু, সামাদ কাসু মণ্ডল।
মন্ডল।
হ্যাঁ, বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ ইব্রাহিম মণ্ডল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইশাক মণ্ডল।
এখানে যারা যারা আছে ইনক্লুডিং ইসাক ভাই আছে, সবার কিন্তু চোখে সুরমা দেয়া, আর সুরমা ব্যবহার করে। মানে আমি প্রথম যেদিন আসছিলাম ইসাক ভাইরে দেখে আমার মনে হয়েছে যে এই কাটাখালির ডন বসে রয়েছে এই জায়গায়, ঠিক আছে, খুব বেশি কথা বলা যাবে না, বললেই সমস্যা আছে। কিন্তু পরে দেখলাম যে না, খালি চেহারাই ডনের মতো, এমনি মনে করেন যে নরম তুলতুলা পুরা। ইসাক ভাইয়ের নিহারি, মানে ইব্রাহিম হোটেলের নিহারি আর কি। না তেমন কষ্ট হচ্ছে না ভাই আমার,
এটার এক স্বাদ হবে, ওইটা খাবেন যা ওইটা আর একটা স্বাদ হবে।
এক বলকের গোস্ত।
গরম নাই দেন, গরম হয়নি এখনো,
বিসমিল্লাহ, শুরু করলাম তাহলে।
ঠিক আছে না?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায় আছি সেইটা আসলে বলা উচিত না, কারণ মাত্রই আপনারা দেখলেন আমরা রাজশাহী জুট মিলসের সামনে আছি, তার মানে আমরা রাজশাহীতে আছি। রাজশাহীর একটা জায়গার নাম হচ্ছে গিয়ে কাটাখালী। হ্যাঁ, এখানে আসলে যে সবাই কাটাকাটি করে ফেলে এই টাইপের কিছু না, জায়গার নামই কাটাখালী। আর কাটাখালী জায়গাটা বিখ্যাত হইছে রাজশাহীর মানুষের কাছে এবং রাজশাহীর বাইরের মানুষের কাছে এইখানকার গরুর মাংসের জন্য। আর এই গরুর মাংসটা শুরু হয়েছে এই হোটেল থেকে। এই হোটেলের নাম হচ্ছে Ibrahim hotel and restaurant, proprietor Mohammad Ibrahim Mondal. তো ইব্রাহিম সাহেবের ছেলের নাম হচ্ছে গিয়ে ইসাহাক। ইসাহাক ভাই ভিতরে আছে। ইসাহাক ভাইয়ের এই জায়গায় এখন কি পাওয়া যায় জানেন? এখন গরুর মাংস তো পাওয়াই যায়, সাথে ওনারা আবার গরুর নিহারি বিক্রি করতেছে। এবং আমি যেই হোটেলে উঠছি, বরাবর যেই হোটেলে আমি সবসময় উঠি সেই হোটেলেই উঠছি। এবং যদি আমি কোনো সময় কয়েক হাজার কোটি টাকার মালিকও হয়ে যাই সালমান এফ রহমানের মতো, তারপরেও আমি আইসে ওই হোমেই থাকবো। এটা আমার একটা, মানে এটা আমার পার্সোনাল চয়েস ভাই, এটা হইতেই পারে। যাই হোক, এখন আমি ওয়ে হোমে আজকে রিসিপশনে সোহান ভাই আসছে। সোহান ভাই হচ্ছে বাঘার ছেলে। সোহান ভাই আসার পরে রিসিপশনে বসছে, রিসিপশনে আমিও গেছি। তখন আমাকে রিসিপশন থেকে দুইজন বলল যে ভাই ইব্রাহিমে নতুন নিহারি বিক্রি হচ্ছে, ওখানে যাওয়া উচিত আপনার, অবশ্যই যাওয়া উচিত। আমরা দুই দিন গেছি, দুই দিন খাইছি, ফোন দিয়ে যাওয়া লাগে, প্রত্যেক দিন থাকে না। ওনারা নিজে গরু জবাই করে, সেই গরুর মাংসই ওনারা বিক্রি করে। এবং ওই গরুর ভিতরে যত হাড্ডি গুড্ডি যা কিছু আছে, মানে ওই যে ভিতরের যে পাইপ, যেটা টিউব, এইগুলারে কেটে কেটে ওনারা নিহারি বিক্রি করে। আমি বললাম আচ্ছা। পরে ফোন দেওয়া হইলো, ফোন দিয়ে জানলাম আছে, আজকে আছে, আগামীকালকে আছে। যাই হোক, আমরা আজকে এইখানে নিহারি খাবো, সাথে গরুর মাংস খাবো।
আর এই দুইটাই মূলত এইখানকার স্পেশাল খাবার। খুব সুন্দর একটা বট গাছ, হ্যাঁ, এই বটবৃক্ষের তলে ইব্রাহিম হোটেল।
বটগাছ।
আচ্ছা, ইব্রাহিম হোটেলের একটা সাবধানতা আছে। সাবধানতাটা হচ্ছে গিয়ে যাদের হাইট 5'11 তাদের জন্য।
বাড়ি করবেন সাবধান।
খাইছি আমি বাড়ি অলরেডি, আটকাই গেছি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
এটা যে গরুর, ইব্রাহিমের গরুর kalabhuna.
এই হচ্ছে গিয়ে গরুর মাংস। আচ্ছা, গরু কি আপনারা মাংস কিনেন?
না, মাংস কিনে না, নিজেরা গরু জবাই করি কিনে।
আজকে কবে জবাই করছেন?
আজকেও জবাই করছি একটা।
কয় কেজি মাংস হয়েছে?
আজকের মাংস আছে 93 কেজি, 93 কেজি।
93 কেজি। গতকালকে
গতকালকের 79 কেজি আছে,
79 কেজি, মানে ডেলি একটা।
মানে একটু ছোটো গরু ওর জন্য পরপর পড়ে গেছে।
আচ্ছা, ছোট গরু দেখে পরপর পড়ে গেছে।
হ্যাঁ,
তো এই 93 কেজি মাংস কয়দিন যাবে?
হিসাবে দেড় একটু ভালো ব্যবসা হয়ে গেলে একদিনে শেষ,
একটু ভালো ব্যবসা হইলে একদিনে শেষ, আর যদি রেগুলার ব্যবসা হয় তাইলে
একদিনে শেষ। একটু খেলে 1.5 দিন যাবে, হাইস্ট গেলে, হাইস্ট গেলে 1.5 দিন যাবে।
1.5 দিন যাবে। মানে আপনাদের প্রতিদিন মোটামুটি 80 কেজির উপরে মাংস লাগে,
হ্যাঁ, 70 80 60, কাঁচামালের বেশি তো 70 80 60 এইভাবে তো বেশি।
60, 70, 80 কেজি। আচ্ছা, তো ওই বাটিতে যেটা, এটা কয় টাকা?
এটা হলো 120 টাকা, এখানে 4 পিস আছে।
না না, ওইটা রাখেন ওখানে। এরকম আরো একটা বানান তো আমাদের সামনে দেখি।
বলো,
1, 2, 3, 4।
চারটা হবে, পরে একটা থোড়া দিই, গ্যাটিস দিই।
আচ্ছা, পরে একটা থোড়া গ্যাটিস
হ্যাঁ, মানে 120 টাকা তো আপনি 5 পিস মাংস পান, 5 পিস টোটাল।
120 টাকায় টোটাল 5 পিস। কিন্তু কেউ যদি থোড়া না চায় তাইলে সেটা আর দেয়া হয় না।
না, আমরা চেষ্টা করি দিয়ে দেওয়ার, চেষ্টা করি আপনার হক আপনাকে দেওয়ার।
আচ্ছা, বুঝতে পারছি। এর মধ্যে কি হাড়ও আছে?
হাড়ও আছে এক পিস, ভাগে প্রত্যেকটা বাটিতে হাড্ডি, নাহলে এক পিস চর্বি, যে কোনো এক পিস থাকবে।
থাকবে।
হাড্ডি নাহলে চর্বি, হাড্ডি গোস আর নাহলে চর্বি, ক্লিয়ার।
কথা ক্লিয়ার, বুঝছি। কত বছর?
এখানে 3 পিড়ি চলছে, 3 পিড়া চলছে। মানে আগে করেছে দাদা, করেছে ব্যবসা, তারপরে করেছে আব্বা ধরেন ব্যবসা, এখন হলো আবার ছেলে করছে হলো ধরেন মোটামুটি ধরেন 20 বছর, 18-20 বছর।
তিন পিড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদার নাম কি?
দাদার নাম হলো কাঁচা মোল্লা, কাঁচু মোল্লা।
কাচু মোল্লা।
হ্যাঁ
তাইলে এটা মূলত কাচু মোল্লা সাহেবের হোটেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু কাচু মোল্লার হোটেল, ঠিক আছে? এটা আমরা ইব্রাহিম হোটেল নাম দিছে, কিন্তু হোটেলটা মূলত কাচু মোল্লার। কাচু মোল্লা এটা শুরু করছিল।
কাঁচু মোল্লা। কাঁচু মোল্লার বেটার নাম হলো ইব্রাহিম মন্ডল।
বেটার নাম মোল্লার বেটা মন্ডল কেমনে?
ইব্রাহিম মন্ডল, ইব্রাহিম মন্ডল নাম রেখেছে। গ্রামে মন্ডল হয়তো ছিল এক সময়, তো ওর জন্য এরকম হতে পারে।
আচ্ছা না, মোল্লার বেটা মন্ডল হইলো এটা একটু ইয়ে।
না, ইব্রাহিম মন্ডল বলে ডাকে সবাই, এর জন্য।
যাই হোক, ইব্রাহিম মন্ডল। আচ্ছা, ইব্রাহিম মন্ডলের
হ্যাঁ, ছেলে হলো আবার ইসাক ভাই।
ইসাহাক ভাই, ওনার নামের সাথে মোল্লাও নাই মন্ডলও নাই, ওনার নামের সাথে ভাই, ইসাক ভাই।
হ্যাঁ, না, ইসাক ভাই, ভাই ইসাক ভাই,
সেই ইসাক ভাই কই? ইসাক ভাই আমার খুব পছন্দের মানুষ, কই সে?
ইসাক ও পাশে গেছে।
চলো, ওই যে ইসাক ভাই।
ইসাক ভাই, দাদার নাম কি?
হ্যাঁ ভাই, দাদার নাম সামাদ কাসু, মোহাম্মদ সামাদ কাসু মন্ডল।
মন্ডল, মোল্লা না? এই ভাই আপনি মোল্লা বলছেন কেন?
সামাদ কাসু মন্ডল।
মন্ডল।
হ্যাঁ, বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ ইব্রাহিম মন্ডল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইশাক মন্ডল।
এই তো সব মন্ডল ভাই। সে বলছে দাদার নাম মোল্লা, বাপের নাম মন্ডল, ছেলের নাম ভাই।
আমি কাঁচা কাঁচা মোল্লা বলেছি তো, আমি তো ধরেন এখানে 8-9 বছর হলে কাম করে খাই,
জানে কম তো, জানে কম।
আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে। আমি এখানে আমার নাম শামীম।
আপনার নাম কি? শামীম ভাই। আচ্ছা,
এলাকা স্টুডেন্টের ভিতরে আবার জানে যে ড্যানি নাম, সবাই ড্যানি নাম সবাই।
কি? ড্যানি?
হ্যাঁ, নাহলে 30 বছর হলে ধরেন কাটাখালিতে মানুষ, আমি হোটেলে কর্ম করে খাই 30 বছরের বেশি, ড্যানি নামেই চিনে।
ড্যানি কি? তাই? আচ্ছা, ড্যানি, ড্যানি নামে একটা ইয়া ছিল না আমাদের দেশে, ড্যানি সিডাক নাকি যেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকেই।
হ্যাঁ, ওইখান থেকে নাকি?
ওই পাশে তিন করে গোস্ত রান্না করা হচ্ছে আজকে।
ওইখান থেকেই। 3 কড়াই
হ্যাঁ,
ওই যে বললাম
একদিনে কয় কড়াই রান্না করেন?
না গরু, গোটা গরু রান্না করা।
আজকে 93 কেজি
গোটা গরু?
হ্যাঁ, আর
যে গোস্ত রান্না হয়েছে, এই 93 কেজি গোস্ত 3
হুম, হ্যাঁ,
কড়াই আছে ওখানে ছবি তুলবেন।
কড়াইয়ে করা আছে, ঠিক
আর পেঁয়াজ,
আচ্ছা,
আছে।
কিছু পেঁয়াজ ছিলে রেখেছি, এখানে ছবি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই গোস্তটা যখন জাল দেবে তখন ছবি তুলবেন, তাহলে ওকে। একটু ওই পাশ যায় একটু তুলবেন।
চলেন যাচ্ছি, দাঁড়ান, তার আগে কথা আছে।
চলেন আমার সাথে, আমি দেখ একটু কথা কই
কথা হচ্ছে কি, আজকে তো আমরা আসছি গরুর মাংস খাওয়ার জন্য, তাই না? আচ্ছা, এইখানকার একটা স্পেশালিটি বলে দিই। এখানে যারা যারা আছে, ইনক্লুডিং ইসাক ভাই, ইসাক ভাই, তারপর ভাইয়ের নাম কি?
দেখে দাদা।
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
খলিল ভাই, ড্যানি ভাই, তারপরে আরো যারা যারা আছে, সবার কিন্তু চোখে সুরমা দেয়া, আর সুরমা ব্যবহার করে। মানে আমি প্রথম যেদিন আসছিলাম ইসাক ভাইরে দেখে আমার মনে হয়েছে যে এই কাটাখালির ডন বসে রয়েছে এই জায়গায়, ঠিক আছে, খুব বেশি কথা বলা যাবে না, বললেই সমস্যা আছে। কিন্তু পরে দেখলাম যে না, খালি চেহারাই ডনের মতো, এমনি মনে করেন যে নরম তুলতুলা পুরা। চলেন ভিতরে যাই।
চলেন।
নিহারিটা কিন্তু এখন পর্যন্ত দেখাইতে পারলাম না, সেটা দেখাবো।
নিহারি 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 আখারপুরে আছে,
নিহারি কিসের উপর আছে?
আখারপুরে আছে। এখানে ভাত রাঁধছে, এখানে চুলাতে ভাত রাঁধছে।
আখার পরে। আচ্ছা, এই যে এই দেখেন কর্মযজ্ঞটা দেখেন।
এরপরে এটাকে দেখবো,
হ্যাঁ,
এটাকে দেখাই।
হুম হুম হুম,
এখানে যে আজকে যে গরু জবাই আছে না, আজকে গরু জবাইয়ের 3টা কড়ই, এটা হাঁস রান্না আছে।
জি হ্যাঁ,
দেখাই আপনাকে।
এটা আদা রসুন।
এটা আদা রসুন, শুধু এখানকার আদা রসুন আলাদা ভাজা হয়,
ওইটা আদা রসুন, এইটা আদা রসুন ভাজা হয়েছে আলাদা।
আলাদাভাবে আদা রসুন ভাজা হয় এখানে।
আচ্ছা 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 আচ্ছা
সরি, এখানে পেঁয়াজ কেটে রেখেছে।
আচ্ছা, এই যে পেঁয়াজ কেটে রাখছে, ওটা দেখেন, ওটাও গরুর মাংস।
এটাও গরুর মাংস।
আর এই হচ্ছে এক কড়াই, এই 3 কড়াই।
জি, এটা আজকের গরুর জবাই।
এখন অনেক পাগল আছে যারা আইসা বলবে যে আমি এই 3 কড়াই গরুর মাংস কিনে নিয়ে যাব।
হ্যাঁ, কমপ্লিট করে দিতে হবে, আমরা তো ব্যবসার জন্য আছি।
মানে কমপ্লিট বলতে কি আপনি ওই 4 পিস 4 পিস 5 পিস করে গুনে গুনে দিবেন?
না না, গোটা গোটা কড়াই যদি আপনি নেন তাহলে তো আপনার মালিকের সাথে আলাদা বসতে হবে।
হ্যাঁ,
একটা সিস্টেম, এরকম সিস্টেম।
আচ্ছা,
আজকে গরুটা কিনা আছে, আমি বলি আজকে গরুটার গোস্ত আছে 93 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি কোনো পাগল এসে চায় যে আমি এক কড়াই গোস্ত নেবো কি দু কড়াই গোস্ত নেবো কি তিন কড়াই গোস্ত নেবো, আজকের গরুটা আছে 93 কেজি, ওকে গোটা অংশটা নিয়ে নিতে হবে, 93 কেজি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 93
ভাই আমার এত টাকা খরচ হয়েছে, একটা সাপোজ মালিক ওটা বলবে এত টাকা খরচ হয়েছে, এত টাকা পাঠিয়ে দিলাম, আমার লাগবে এত টাকা, ক্লিয়ার, গোটা গরু দিয়ে দেবো।
কত? হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার, গোটা গরু দিতে হবে। ঠিক আছে, আপনারা কেউ যদি গোটা গরু নিতে চান অপশন আছে।
পেঁয়াজটা দাও, পেঁয়াজটা দাও।
এইখানে এইখানে গোটা গরু বিক্রি হয়।
এটা হলো পেঁয়াজ ভাজা, এটা হলো পেঁয়াজ ভাজা,
আয় হায়, পেঁয়াজ ভাইজে তো কালো বানায় ফেলছেন।
এটাই হলো পেঁয়াজ ভাজা, ইব্রাহিমের রহস্য, এটাই হলো পেঁয়াজ ভাজা।
এইটাই হচ্ছে গিয়ে আপনার কালো বোনার রহস্য। পেঁয়াজ, আচ্ছা শুনেন, কালো মানে পেঁয়াজটা ভাজতে ভাজতে ওই যে বেরেস্তা করি না, এটা বেরেস্তার পরে আরো 3-4 বার যাইতে হবে। পেঁয়াজের মধ্যে ভাজার সময় একটু পানিও দেন।
নো পানি, শুধু তেল, শুধু তেল না, তেলে একবারে আপনার না, শুধু লাড়া হয়,
হ্যাঁ, শুধু তেল, কড়কড়া হয়ে যায় না, ভেঙে দেন, শুধু লাড়া হয়, ওই লাড়াতেই এটা কালো হয়,
একবারে কালো হয়ে যাবে আর নরম হয়ে যাবে।
নরম হয়ে যাবে।
হ্যাঁ,
বুঝতে পারছি। আচ্ছা, পিছনে হচ্ছে গিয়ে লাকড়ির গোডাউন। আসেন এবার আমাকে রান্নার জায়গা দেখান। এই হচ্ছে গিয়ে ইব্রাহিম হোটেলের রান্নার জায়গা।
এখানে হলো ভাত রান্না হবে, গোশ রান্না হবে।
এখানে ভাত,
এখন ভাত আছে আখার পরে,
হ্যাঁ, আখা কি?
আখা হলো মাটির আখা, মাটির চুলা।
মাটির চুলা। মাটির চুলার মানে হচ্ছে আখা, এটা হচ্ছে রাজশাহীর ভাষা।
হ্যাঁ, রাজশাহীর ভাষা।
আচ্ছা, তো এখানে ভাত এরকম কয়বার রান্না করতে হয় ডেলি?
ঠিক নাই, 10টাও লাগে, 8টাও লাগে, 8টা 10টা লাগে।
8টা 10টা লাগে। ভাই আপনারা তো এই জায়গায় এই রাজশাহীর মতন ছোট্ট একটা কাটাখালিতে তো হেভি বিজনেস করতেছেন।
এই যে এখানে পেঁয়াজের আবার ধরেন একটা পেঁয়াজের এখানে কাহিনী, দেশি পেঁয়াজ ছাড়া কিনা জানে না, ওই দেশি পেঁয়াজ ছাড়া এই মহাজন কিনা জানে না।
আচ্ছা, এই হচ্ছে দেশি পেঁয়াজ ছাড়া। আচ্ছা, ইসাক ভাই কি একটু তেরা মানুষ নাকি?
না, তেরা মানুষ বলতে গেলে ওনার পিড়িটাই হলো, ওনার দাদা নাকি আমি শুনেছি যে খানের রান্না বাড়া করতো, যখন থেকে রান্না বাড়াটা একটু ওনাদের ভালো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এখন ওনারা মানুষের যদি খাওয়াচ্ছে একটু,
খানের বলতে?
আগে যে রান্না বাড়া করতো না দেশ স্বাধীনের সময়, যে ওপাশ থেকে যে বিহারিরা আসতো না, বলতো না যে খানেরা আসছে, খানের তো রান্না বাড়া করে আগে বাঙালি খাওয়াইছে, ওখানে ওর দাদা রান্না বাড়া করে খাওয়াইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেই কাচু মন্ডল বললো না, ছামাত কাচু মন্ডল, উনি রান্না বাড়া করে খাওয়াইতো।
হ্যাঁ হ্যাঁ, সামাদ কাচু।
তারপরে ওনারা চলে যাওয়ার পর উনি এখানে হোটেল দিয়েছে, রান্না বাড়া করে যে খাওয়ানি শুরু করেছে।
আচ্ছা,
এখন পর্যন্ত ওরা ভালো ছাড়া খাওয়ানি জানে না,
আলহামদুলিল্লাহ, এটাই তো, এটাই দরকার। আচ্ছা, ইসাক ভাইয়ের ছেলেপেলে আছে তো?
ভালো ছাড়া খাওয়ানি জানে না। ওনার একটা ছেলে আর দুইটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে 4 নম্বর জেনারেশন রেডি। ঠিক আছে,
হ্যাঁ, ওনার ছোট ভাইটা আছে আরো।
ওনার ছোট ভাইও আছে না?
হ্যাঁ, ছোট ভাই আছে।
আচ্ছা, এবার নিহারি দেখান।
হ্যাঁ আসেন, এই যে এটা নিয়ে হারি আখার পর রাখা আছে গরমের জন্য, যে যায় আখা মানে চুলা।
আখা, আখা, আখা মানে চুলা। এই হচ্ছে গিয়ে ইসাক ভাইয়ের নিহারি, মানে ইব্রাহিম হোটেলের নিহারি আর কি।
দাঁড়ান, এটা কয় টাকা?
120 টাকা। ওর সাথে একটু ধরেন সিস্টেম কেটে দিতে হয়, এরকম যেটি তুলবেন গোটাটা একসাথে সিস্টেম 120 টাকা দাম, একবারে কনফার্ম 120 টাকা দাম।
এই এই যে সিস্টেম উঠছে সাথে, এই সিস্টেম উঠে গেছে একবারে। তার মানে কি আমার আমার হাতে ইয়ে আছে, আছে না?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
একটা উড়াইছে সেটাই হয়ে গেছে। ঠিক আছে। আর যদি আমরা ধরেন এরকম যদি নেই,
এরকম গোস্তলা খান, এর সাথেও একটু থোড়া দিই, যদি আবার বড় গরু হয় তখন আবার থোড়া দিই না, বুঝেননি?
এসে বুঝছি বুঝছি বুঝছি,
একটা কেটিস দিই, ছোটো হলে গরু একটা কেটিস দিতে হয়।
এইটা 120 টাকা, মাংস 120 টাকা, আর ভাত কয় টাকা?
120 টাকা মাংস, 120 টাকা ভাত, 20 টাকা প্লেট।
20 টাকা প্লেট।
প্লেট এখানে
ঠিক আছে, তাহলে এখন আমরা কি খাবো আগে?
আগে kalabhuna, kalabhuna আগে kalabhuna ভাত, তারপরে হয়তো একটা রুটি দিয়ে নিহারি, টেস্ট তাহলে বেস্ট, ওটা বেস্ট হবে আমার।
আগে kalabhuna দিয়ে ভাত, নেহারি। আচ্ছা, আপনি যেভাবে বলবেন, যেটা বেস্ট আমাদের ওইটাই খাইতে হবে।
হ্যাঁ এটাই বেস্ট হবে। আগে ভাত এক প্লেট, kalabhuna, তারপরে একটা রুটি, একটা নিহারি, রাত্রে খাওয়া ফিনিশ।
হ্যাঁ আচ্ছা, এই রাতের খাওয়া ফিনিশ। ওকে চলেন।
লেবু দেবেন, এতে 100 লেবু দেবেন, কাঁচা লেবু দেবেন,
চিন্তা করলাম একটু নাড়াচাড়া করে দিই। হ্যাঁ, এই যে উপরে কালো যেটা, এটা হচ্ছে পেঁয়াজ।
কাঁচামরিচ দেবেন।
এই পেঁয়াজটা এখন এটার সাথে মিক্স করতে হবে। তো সেটা আমি বললাম যে তাহলে আমিই করি।
আলু না, আলু লাগলে বলবো নি, সমস্যা নাই, আমি ফোন দেবো নি। এভাবে মাল দেন তাহলে হবে। ও পাশে দেখেন তো তেল আছে।
এর মধ্যে তেল দেওয়া লাগবে? আরো আরো তেল দিবেন?
হ্যাঁ, তেল না দিলে তো গোস্ত ভেঙে যাবে না।
আচ্ছা, তেল না দিলে গোস্ত ভেঙে যাবে।
তো মাজার পরে নির্ভর করে। গোস্ত রাখলাম। হ্যাঁ
কিছুদিন পরে গরুর মাংসের দোকান খুলতে হবে। এখন অনেক ফুড ব্লগাররা খুলতেছে, বুঝছেন? তারপরে রান্না করতে হবে এইভাবে নিজে নিজে, এই জন্য শিখে যাচ্ছি। কি ভাই, পারবো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর নাহলে ট্রেনিং নিয়ে যাবো আইসা আপনাদের কাছ থেকে।
লিঙ্ক দেওয়া লাগবে না আপনার, সমস্যা নেই। তেলটা দিলে আপনি যে লাড়ছেন না, তো কষ্ট হচ্ছে তো লাড়তে, তখন আর কষ্ট হবে না।
তখন কষ্ট হবে না। এখনো কষ্ট হচ্ছে না?
না একটু হলেও তো হচ্ছে।
না, তেমন কষ্ট হচ্ছে না ভাই আমার।
ওদিকে তো টুসরে ধরেন।
তাইলে আজকের যে দিনটা, এই যে তেল, হ্যাঁ আরে খাইছে। আমি এই যে ইব্রাহিমে, সোহান ভাই বলছিলাম যে ইব্রাহিমের তেল একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, তেল বেশি, তেল বেশি। এবং একটা ব্যাপার দেখেন, এখানে মাংসের কালারটা কিন্তু এখনো ওই রকম হয় না, কালো হয় না এখনো, ওই যে রেগুলার লাল ভুনার মতো আছে।
কালো হয় নাই। কালো হবে এইটা, এটা ভাজতে ভাজতে কালো হয়ে যাবে।
এই তেল দিয়ে ভাজতে থাকবে।
এইটা তো তিল্লি ভাই।
এটা দিয়ে সিঙ্গারা বানাই সকালবেলা,
ও, আপনারা এই তিল্লি দিয়ে সিঙ্গারা বানান, কলিজা দিয়ে না? আপনাদের সিঙ্গারা তিল্লির সিঙ্গারা।
এটাই বেশি ব্যবহার হয়।
আচ্ছা, এটা তো তিল্লি বলে এটাকে। কলিজাটা কি করেন?
কলিজা যে আছে,
এই গরুর মধ্যেই ছোট ছোট পিস করা।
এই যে এটা কলিজা,
কোনটা কলিজা?
এই যে এখানে আছে,
এই যে কলিজা আছে।
খান একটু খেয়ে দেখেন।
না না ভাই, এই জায়গা থেকে উঠায় খাওয়াটা ঠিক হবে?
দেন, সমস্যা নেই, আমি তো বলছি।
তাই? শিওর?
এটা এক বলকের গোস্ত, এর জন্য খাওয়াতে চাচ্ছি। এটার এক স্বাদ হবে, ওইটা খাবেন যা, ওইটা আর একটা স্বাদ হবে।
এক বলকের গোস্ত।
গরম নাই দেন, গরম হয়নি এখনো,
বিসমিল্লাহ, শুরু করলাম তাহলে।
ঠিক আছে না?
হুম হুম।
খালি শুধু একবার জাল দেওয়া হয়েছে, লবণ মরিচ এগুলো দেওয়া হয়েছে।
আর আমি যদি এইটা দিয়ে খাইতে চাই ভাত, ওটা দিয়ে না খাইতে চাই, এটা টেস্ট একটু আমার টেস্ট লাগতেছে তো।
এটা টেস্ট কম হবে তো একটু।
কলিজা তো এটা আর বেশি লাগতেছে,
হুম হুম হুম।
এটা খাইতে চাইলে খাওয়াই দেওয়া হচ্ছে। এটা টাইট হবে গোস্ত, অনেকখানি টাইট হবে, মানে
মাংস টাইট হবে।
এটা একটু শক্ত হবে না,
এই বস্তাটা ছিঁড়া যাবে না।
বুঝতে পারছি। সেই আমি নাড়ানাড়ি করলাম তো, এই জন্য মাংস মজা হয়েছে। ঠিক আছে কি ভাই?
জি ভাই ঠিক আছে, ঠিক আছে। জাদু আছে একটা।
একবার বলক উঠছে না, অনেক টাইট হবে, এটা আরো কালার আসবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো। এবার আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা আগে অল্প একটু ভাত নিব, একটু গরু মাংস দিব, আগে ভাত খাবো, এরপর নিহারি খাবো। আসেন, দেখেন এদিকে আসেন। এই প্লেটে 5 টুকরা মাংস দিছিল, পরে আমি এক টুকরা ফেরত পাঠাইছি। আর সোহান ভাই হচ্ছে কি আমাদের ভিডিওর রেগুলার ভিউয়ার, উনি আমাকে বলতেছে যে অন্য প্লেটে এই জায়গাটায় ঝোলটা দেখা যাচ্ছে না, একটা গ্যাপ আছে, আপনার তো এই গ্যাপ নাই, এই জন্য তো আপনারে আবার কমেন্টে অ্যাটাক করবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ থাকে, গ্যাপ থাকে।
তার মানে বুঝছেন আপনাদের অ্যাটাকটা হচ্ছে গিয়ে কত গায়ে লাগে, অনেক মানুষের লাগে যায় গায়ে, হ্যাঁ, কিন্তু আমার লাগে না ভাই, আমার চামড়া গন্ডারের চামড়ার মতো মোটা হয়ে গেছে, ঠিক আছে। আমি মোটামুটি চিন্তা করছি যে এই ফুড ব্লগিং যখন ছেড়ে দিব, ছাড়তে ছাড়তে তো আমার চামড়া গন্ডারের চামড়ার চেয়ে অধিক মোটা হবে, তখন আমি চিড়িয়াখানায় একটা অফার দিব যে গন্ডারের জায়গায় আমি ওদের সাথে থাকতে পারি কিনা, ঠিক আছে। যাই হোক, এটার জন্য আপনাদের ধন্যবাদ। আসেন আমরা খাই। মাংস কিন্তু 4 টুকরা, এই 1 টুকরা, 2 টুকরা, 3 টুকরা, 4 টুকরা, ঠিক আছে। এবং আমার মাংসে কোনো হাড্ডি চর্বি নাই, এটা আপনাদের বুঝতে হবে। এটা কলিজা, এটা কলিজা, এটা কলিজা, আর এইটা মাংস। ওই যে কলিজা খাই আমি বলছিলাম যে খুব মজা। এখন ভাই এই আপ্যায়নটা যদি আমাদেরকে করে সব সময় না, এই জিনিসটা নিয়ে ইয়ে করা যায় না আর কি, যে ভাই তারপরেও যতটুকু পারি করি, হ্যাঁ, বাকিটা আমার আল্লাহ জানে আমি কি করি না করি, বাস ওইটুকু আমার জন্য যথেষ্ট। আচ্ছা এখন খাওয়া শুরু করি, আসেন। ভাত মেখে নিলাম। আকাশ মাংস নাও, যে কলিজা দিছে, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তেলটা একটু বেশি।
মাংস স্বাদ ভালো আছে, স্বাদ ভালো আছে।
স্বাদ ভালো, অন্যরকম।
মাংসের স্বাদ ভালো না থাকলে একটা এলাকাকে শুধুমাত্র মাংস দিয়ে পরিচিত হয়ে যায়?
কাটাখালী নামের পাশে কালাভুনা, kalabhuna.
গরুর মাংস, গরুর kalabhuna আছে। আচ্ছা, মাংসটা খাই এখন। এটার পরে আমি আবার একটা থোড়া পাবো, থোড়াটাই আমি একটা হাড্ডি দিতে বলবো, তাহলে সমান সমান হয়ে যাবে।
জি জি
ঠিক আছে না
জি জি, এবার ঠিক আছে।
ভাই? আমাকে তো আপনারা হাড্ডি চর্বি দেন নাই, আমাকে যে থোড়াটা দিবেন ওই থোড়াটা হাড্ডি দিয়েন।
অবশ্যই।
আমি হালাল মাংস পছন্দ করি, কিন্তু আমি যখন মাংস কিনতে যাই তখন আমি সবসময় বলি আমাকে হাড়ওয়ালা মাংস দেন, আমি হাড় ছাড়া সলিড মাংস আমার ভালো লাগে না। এইটা আমি একটা রেটিং দিই, রেটিংটা আমি দিব হচ্ছে গিয়ে 8 out of 10। কেন 8 out of 10? কারণ এটার মধ্যে ঝাল তেমন একটা নাই, ঝালটা কম, একটা খুব হালকা একটা মিষ্টতা আছে, সেটা হচ্ছে পেঁয়াজের কারণে। হ্যাঁ, তো এই দুইটা এটার মধ্যে আছে, প্লাস হচ্ছে গিয়ে তেলের পরিমাণটা অনেক বেশি। তেলটা আর একটু কম হলে ভালো, কারণ গরুর মাংস ইটসেলফ একটা রিচ ফুড, এটার সাথে যদি আবার এতগুলা তেল দেওয়া হয় তাহলে ওইটা মনে করেন রিচ স্কোয়ার হয়ে যায়। হ্যাঁ, এই কারণে এইটা আমি 10-এ 8 দিলাম, নাহলে 7 ভালো আলহামদুলিল্লাহ, মানে 10-এ 9 9.5 পাওয়ার মতো। কিন্তু এই তিনটা কারণে আমি আপনার এটাকে 10-এ 8 দিলাম।
ভালোবাসা,
দেখেন, এই ভাই এদিকে আসেন, এই 2 পিস হাড্ডি দিয়েছেন আর 1 পিস কলিজা দিয়েছেন। আমি তো আসলে আপনার কাছে 1 পিস হাড্ডি পাই।
এক পিস পান
তাহলে এই 3 পিস কেন?
দিল মামা ভালোবেসে আপনাকে, মামা ভালোবেসে আপনাকে দিল।
মামা ভালোবেসে দিল, মামা এদিক দিয়ে ভালোবেসে আমার গরুর মাংস খাওয়ালো, ওই দিক দিয়ে ভিউয়াররা আমার ভালোবেসে গালাগালি শুরু করলো। আচ্ছা, অসুবিধা নাই, 3 টুকরা দিছেন, 3 টুকরার ভিতর থেকে আপনি কলিজা খান ভাই এক টুকরা,
ধন্যবাদ।
এটা হাড্ডি আছে, এটা তুমি খাও।
এবার ঠিক আছে। ভালোবাসার ভাগাভাগি,
ভালোবাসা ভাগাভাগি করে নিলাম, ধর একা ভালোবাসা নিয়ে লাভ আছে?
বদহজম হয়ে যাবে ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হাড্ডির সাথে মাংস লাগানো আছে কিন্তু, হ্যাঁ এই যে হাড্ডি, এটা
এটার সাথে একটু লেবু কিংবা
লেবু এই সালাদ টালাদ দেয়া আছে, আমি এখন পর্যন্ত নিই নাই। সোহান ভাই ভালো বলছেন, লেবু নেবেন আপনি? নেন, আমি একটু লেবু নিয়ে খেয়ে দেখি আসলে স্বাদের চেঞ্জ আসবে মনে হচ্ছে।
ও ভাই ভাত দিব আপনাকে?
না, আমি নিহারি খাবো। নিহারি খাবেন?
জি জি,
নিহারি তিনটা, নিহারি তিনটা রুটি। নিয়ে আসেন। লেবুটা আসলে লাগে না, লেবু না হইলেও চলে।
হ্যাঁ, না হলেও ঝোলটা আসলে একটা অন্যরকম ব্যাপার।
হ্যাঁ, তাহলে এখন আমরা নিহারিটা ট্রাই করি, এটা শেষ করি। রুটি মচমচা, রুটি আমি বলছি মচমচা দিতে, এই যে দেখেন রুটি কীরকম মচমচা, হ্যাঁ ভেঙে যাচ্ছে।
শব্দটা হচ্ছে।
এটা এখন ডুবাই এখানে খেয়ে দেখি, ঝোলটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। এটা হচ্ছে গিয়ে প্রথমত অনেক বেশি তেলের মধ্যে, অনেক বেশি তেল, ঠিক আছে।
হ্যাঁ, অনেক তেল।
দ্বিতীয়ত এটার স্বাদ অনেকটা বাসার মতো।
নেহারের পুরো ফ্লেভার আছে।
হ্যাঁ, নিহারির পুরোপুরি ফ্লেভারটা আছে, একেবারে বাসায় ওই যে ঈদের পরে যে রান্না করে সম্পূর্ণ ওই ফ্লেভারটা আছে।
ইব্রাহিম নামের সাথে
আলহামদুলিল্লাহ।
কিন্তু এটার ভিতরে না ভাইয়া,
তেলের ব্যাপারটা আছে, মাংসতেও যেমন তেল আছে, নেহারিতেও তেল।
হুম হুম
আমাদের ওদিকের খাবার কিন্তু এটার ভিতরেই আপনার মরিচ পেঁয়াজ কোচানো ভিতরে দিয়ে দেয়।
হুম দিয়ে দেয়, কিন্তু এর মধ্যে দেয় নাই।
হ্যাঁ না,
যতটুকু শুনছিলাম ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে গিয়ে রিপিট খাওয়ার মতন একটা খাবার, ওয়ান টাইম না। অনেক খাবার আছে যে জীবনে একবার খাইলাম বাস, খাইছি তো শেষ, আর লাগবে না। কিন্তু এটা হচ্ছে কি আপনি একবার খাইলেন, আবার 2 বছর পরে আসলেন, তখন আপনার মনে পড়বে যে ওই জায়গায় নিহারিটা অনেক ভালো ছিল, যাই খেয়ে আসি। এটা ওই রকম, এবং বাজেট ফ্রেন্ডলি। 120 টাকা নিহারি। রুটি কত সেটা জানি না
ভাই রুটি কত করে?
ভাই, রুটি কত? রুটি 20 টাকা।
মাঝখানে নাই কেন রে বিজয়? প্রতিটা রুটির মাঝখানে নাই কেন?
কই রে, এই যে এর ভিতরে এইখান থেকে আমি খুলে নেই। এই যে এই অংশটুকু কিন্তু সাথে আসছে, হ্যাঁ, মোটামুটি দুই টুকরা, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে সাথে দেয় ছোট্ট। আর যখন বড় নলি থাকে তখন একটাই দেয়। হ্যাঁ, এই দুধু বালুচর ভিতরে কিচ্ছু নাই। তারপরেও একটু দেখাই, এরকম না দেখাইলে নাকি নিহারির ভিডিওতে ভিউ হয় না। ভাই কিছু যদি থাকে তাহলে শিখতেন, এর মধ্যে তো কিছু নাই। আছে আছে, এই যে ভিতর একেবারে নিচে ছিল, আর শিখ লাগবে না ভাই, হাত যথেষ্ট। ওই দেখেন যা বের হওয়ার তা হইছে, আর কিছু নাই, কিচ্ছু নাই। বের হইছে,
তারপর একটা চোষা দিয়ে দেখতে পারেন।
কিন্তু নেহারি বাসায় যখন আমরা খাই তখন কেমনে খাই জানেন? এমনি। কিন্তু দোকানে এসে লজ্জা এরকম খাওয়া যায় না, আমার একটু লজ্জা শরম কম, সমস্যা নাই, খাচ্ছি আমি। ওই যে সেও খাচ্ছে।
চেষ্টা করতেছি ভাই আপনার মতো।
ওই যে এই দেখেন ভাই, ওই যে দেখছেন, এইটারে বলে হচ্ছে রিজিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পড়ছে এটা,
আপনি চুষতে চুষতে এদিক দিয়ে পড়ে গেছে,
এই যে পড়ছে পড়ছে পড়ছে, এই যে পড়তেছে।
দেখছেন, আছে ওর মধ্যে আছে, কিন্তু আমার এটার ভিতরে নাই। তারপরেও একটা ইয়া দিয়ে গেছে যে জাম তৈলে যেরকম আমরা ভিতরে গুতাগুতি করে পাইছিলাম না, এখানে নাই, নাই নাই, এটা বাদ। এবার এই যে যেটুক বেরোইছে, মানে যেটুক আমার রিজিকে ছিল ওইটুকু আমি খাই। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এটা হচ্ছে ওই যে পেশোয়ারি নেহারি যেগুলো হয় না, একটু ঘন মশলাদার, ওই রকম না ভাই। হ্যাঁ
হাতে একটু আটা আটা ব্যাপারটা ওইটা নাই,
না, হাত আঠা আঠা এটা তো হবে, কিন্তু আপনার ওই যে ঢাকায় যেগুলো হয় পেশোয়ার আইন, তারপরে আর কোথায় যেন সেদিন খাইলাম, এরকম গাঢ় ব্যাপারটা নাই।
একটু গাঢ় ব্যাপারটা নাই।
ওই ঝোল নাই, এটা ঝোল হচ্ছে কি এরকম পাতলা ডাল ডাল স্টু, এটা হচ্ছে স্টু। যাই হোক, আপনারা যদি কখনো রাজশাহীতে আসেন সেক্ষেত্রে আপনারা কাটাখালিতে আইসা ইব্রাহিম হোটেলে এই নিহারি গরুর মাংস খাইতে পারেন। আর যদি আপনি সেটা না পারেন বা যদি আসার কোনো সুযোগ না হয় যে না আমি ভাই রাজশাহীতে আমার যাওয়ার কোনো সুযোগ নাই, আমি থাকি শরীয়তপুর, মেলা দূর, তাহলে আপনি আমাদের ভিডিওটা এনজয় করেন। আপনার এলাকার নিহারির দোকানে যান, ভিডিওটা অন করেন, অন করে ভিডিওটা দেখেন আর নিহারি খান। ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।